পয়লা বৈশাখে সুনির্দিষ্ট কোনো হামলার আশঙ্কা নেই, জানালেন ডিএমপি কমিশনার। রমনা বটমূলের নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলছেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। পয়লা বৈশাখের বর্ষবরণের আয়োজনে সুনির্দিষ্ট কোনো হামলার আশঙ্কা নেই, তবু অতীতের সবকিছু মাথায় রেখে নিরাপত্তা পরিকল্পনা সাজানো হয়েছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। আজ শনিবার রমনা বটমূলের নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ডিএমপি কমিশনার এ কথা বলে। ডিএমপি কমিশনার বলেন, পয়লা বৈশাখ বাঙালি জাতিসত্তার অসাম্প্রদায়িক চেতনার বহিঃপ্রকাশ। এ কারণে বারবার এ আয়োজনে আঘাত এসেছে, সহিংস ও জঙ্গি হামলা হয়েছে। তাই সবকিছু মাথায় রেখেই আমাদের নিরাপত্তা পরিকল্পনা সাজানো হয়েছে। তবে এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো হামলার আশঙ্কা নেই। তিনি বলেন, পয়লা বৈশাখে বাংলা নববর্ষ বরণ উপলক্ষে দিনটি সারা দেশে ব্যাপক উৎসাহ উদ্দীপনায় পালিত হবে। ঢাকার সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকা বিশ্ববিদ্যালয়, রমনা বটমূল, সংসদ ভবন এলাকা, হাতিরঝিল, রবীন্দ্র সরোবরসহ বিভিন্ন স্থানে নানা সংগঠনের পক্ষ থেকে অনুষ্ঠানের আয়োজন করা হবে। ডিএমপির পক্ষ থেকে সব অনুষ্ঠান ঘিরেই ব্যাপক পরিকল্পনা নেওয়া হয়েছে। ডিএমপি কমিশনার হাবিবুর রহমান বলেন, রমনা বটমূলে আগামীকাল রোববার বিকেল পাঁচটা পর্যন্ত প্রবেশ করা যাবে। এরপর আর কেউ প্রবেশ করতে পারবেন না এবং সন্ধ্যার আগে সবাইকে অনুষ্ঠান শেষ করতে হবে। তিনি বলেন, যেসব জায়গায় অনুষ্ঠান হবে সেখানে সিসিটিভি দিয়ে পুরো এলাকার নিরাপত্তা পর্যবেক্ষণ করা হবে। এছাড়া ওয়াচ টাওয়ার, ড্রোনের মাধ্যমে আশপাশের এলাকায় নজরদারি করা হবে। পুরো এলাকা পুলিশের বিশেষ শাখার এসবি ইকুইপমেন্ট ও ডিএমপির ডগ স্কোয়াডের মাধ্যমে সুইপিং করা হবে। এরই মধ্যে এসব কাজ শুরু হয়েছে। বোমা উদ্ধার ও নিষ্ক্রিয়করণ দল অপেক্ষমান থাকবে, তারা মহড়া করেছে। এ অনুষ্ঠান ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয় ও রমনা এলাকায় আজ সন্ধ্যা থেকে যান চলাচল কিছুটা নিয়ন্ত্রণ করা হবে। কিছু জায়গায় বিকল্প পথ চালু করা হবে। যারা গাড়ি চালাবেন তাদের প্রতি অনুরোধ যেন পুলিশকে সাহায্য করে। তিনি আরও বলেন, রমনার প্রবেশমুখে আর্চওয়ে স্থাপন করা হবে এবং মেটাল ডিটেক্টরের মাধ্যমে তল্লাশি করা হবে। ভেতরে ও বাইরে সাদা পোশাকে ডিবি, গোয়েন্দা পুলিশ, এসবি, অন্যান্য গোয়েন্দা সংস্থার সদস্যরা তৎপর থাকবে। পর্যটকদের সাহায্যের জন্য ট্যুরিস্ট পুলিশ থাকবে। লেকে নৌ পুলিশের team, medical team, lost and found centre, রক্তদানের বুথ থাকবে। এছাড়া ডিএমপির পক্ষ থেকে বিনামূল্যে সুপেয় পানির ব্যবস্থা থাকবে। এক প্রশ্নের জবাবে ঢাকার পুলিশ প্রধান বলেন, নিরাপত্তার কথা বিবেচনা করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অনুষ্ঠানের একটি সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। আশা করি নিরাপত্তার কথা বিবেচনা করে সবাই বিষয়টি মেনে চলবে।